বৃষ্টি যা হয়েছে তার সাথে বেশি আসলে বাতাস। হাসান লাগছে, আমাদেরও চুলার কারখানা আছে, এটা বরগুনায় অবস্থিত, ছোটখাটো কারখানা। আপনার থেকে পাইকারি চুলা নেওয়া যাবে? অবশ্যই নেওয়া যাবে, নেওয়া যাবে না কা। আসেন মাদারীপুরে আসেন, আইসা চা খেয়ে যান, বেড়ায় যান, আর চুলা দেখে যান। যদি পছন্দ হয় তাই অর্ডার দিয়ে যাবেন, নিয়ে যাবেন। আলামিন ভাই লেখছে কি? আচ্ছা, হাসান ভাই লেখছে আবার যে আমি আপনার ইউটিউবের প্রত্যেকটি ভিডিও দেখি, ভিডিও দেখে অনেক কিছুই শিখতে পেরেছি। ভাই আমি তো অবাক হইলাম, আমার ভিডিও দেখে কি শিখছেন ভাই? আমি তো কিছু শিখাইতে পারি না, আমি শিখি। আমি ওই যে অন্যের কারখানায় যাইয়া যাইয়া দেখে দেখে আইয়া কাম শিক্ষা পরে কাজ করি। তবুও যদি আপনি দেখে কিছু শিক্ষা থাকেন, ধন্যবাদ। শেখেন, শেখার কোনো শেষ নাই ভাই, অনেক কিছু শেখার বাকি আছে আমাকে। আলামিন ভাই লাগছে, হ্যাঁ রে তাহলে তো ভালোই হয়, কিন্তু সবাই তো সময় দিতে পারবে না, সেটা হলো বড় বিষয়। আচ্ছা, এখন আলামিন ভাই সময় সবাই দিতে পারবে না এটা আমি জানি, কারণ দেখেন আমার এই যে কত এক একটা ভিডিওতে দেখবেন আবার 44,000, 55,000, 40,000 এরকম ভিউ হয়েছে, এরপর 5,000-এর মতো, 5,000-এর উপরে আছে সাবস্ক্রাইবার। তাহলে আমার এই অডিয়েন্সরা কই?
1,70,000।
এরা কই? এরা তো সবাই নাই, কয়েকজন আছেন আপনারা, কয়জন মনে হয় 5-7 জন মানুষ,
তারপরে মুখটা পরে মেম্বার মুখ
5-7 জন মানুষ আছে লাইনে, এছাড়া তো আর কেউ নাই। হ্যাঁ
থাকে নাই
ভাই, একজনে কল দিয়া এতটা পরিমাণে ডিস্টার্ব করতে আছে, আমি কলটা বারবার কাটিয়ে দিতে আছি, তারপরে কল দিতে আছে, কি বুঝে না। অবশ্যই আমার ভিডিও দেখা ভেন্টিলেটর নেওয়ার লেগা, ভেন্টিলেটর ডাইস নেওয়ার লেগা কল দিতে আছে। তো আমারও তো বেচার আগ্রহ আছে, কিন্তু আমার ভেন্টিলেটরের ফর্মা বিক্রি করার তন এখন আপনাদের সাথে কথা বলাটা আমার গুরুত্বপূর্ণ।
হেমাটালি বাজারের হেডলাইন তুমি কোনো
আমার এই ব্যবসার দরকার নেই। আমি এই নিয়ে মানে তিনবার চারবার কলটা কাটছি, তারপর আবার কলটা দেয়, ভাল লাগে না ভাই। এখন একটা বিষয় আছি আমি, আমার ভেন্টিলেটরের ফর্মা বেচা লাগবো না, বন্ধুদের সাথে আড্ডা দিতে আছি, এই আমার ভালো লাগে। অন্য কোনো ফোন নাই কাছে, ফোন একটা আছে, টাকা নেই এটা। নাহলে আমি কল দিতাম এটা দেওয়া। লাইভে থেকে কল দিলে কিনা কল কাটতে যাবো না কি আর ব্যাপার।
আর হেকোছে সব
আচ্ছা, এখন দিলে কল ধরমু, কল ধরলে দেখবো যে
যা দিন এনাদের নাম ঠিক এখন যে জমিটা আমরা রাখছি, আমার কথাটা নিয়ে
আচ্ছা।
আমার কথাটা নিয়ে যাবে ওই জমিটা।